আসসালামু আলাইকুম। দেশ বা দেশের প্রবাসে ভাই বন্ধু যারা আছেন, আলহামদুলিল্লাহ দোয়া করি সকলে ভালো থাকেন। তবে আজকে আমি আপনাদের মাঝে এক নাম্বার পাতার থেকে আপনাদের একটা প্রবল বশীকরণ টোটকা, এটা কিন্তু প্রবল বশীকরণ টোটকা, আপনারা সুন্দর কাজটা দেখে বুঝে কাজ করতে পারবেন। আর এই কিতাবটা আপনারা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, তাহলে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বেশি ভালো হবে, এই কিতাবে যা কিছু আছে না কেন একটা জিনিসও কখনো মিস করবে না। তবে দেখেন, এই যেটা আমি দেখাচ্ছি আপনাদের মাঝে, এটা হচ্ছে প্রবল বশীকরণ। এবং আপনাদের মাঝে আরও একটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাড় ভাঙা জোড়া লাগানো মন্ত্র। এই এটা হচ্ছে হাড় ভাঙা জোড়া লাগানো মন্ত্র। তবে আপনারা এক এক করে দেখুন, আমি এই থেকে কাজ করি এবং এই কিতাব থেকে আমি কাজ করি। তবে এই যে শত্রু, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না মন্ত্রই। এপাশে আছে নারী বশীকরণ মন্ত্র, আগুনের মতন। তবে এই নিয়ম আছে, দেখে নিন। আর আমার থেকে যদি আপনারা এই কিতাবটা ক্রয় করতে চান, এবং এই কিতাবটা আসল কামরূপ কামাখ্যার কিতাব, আসল কামরূপ কামাখ্যার কিতাব। এখানে আছে প্রেমিকাকে বাধ্য করা মন্ত্র। এই জায়গায় আছে দোকানে খরিদ্দার টানা মন্ত্র। তবে ভিডিওটা একটু লং হয়ে যাবে, আমি তাড়াতাড়ি ছেড়ে দেব। লিঙ্গ নষ্ট করা মন্ত্র। এখানে আছে মানুষের চোখে অন্ধরি লাগানো, অন্যের মনের খবর বলা মন্ত্র, দূর থেকে শত্রুর মৃত্যুবান। এইভাবে কেউ দিবে না, কিন্তু আমি দিচ্ছি আপনাদের দেখানোর জন্য, আমি দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই যে জিন চালান দেওয়া মন্ত্র, এখানে আছে গুঁড়ো গুঁড়ো মাটি ফেটে বেড়ে দেওয়া। এখানে আছে গুপ্ত গুপ্ত গুরুর দীক্ষা গ্রহণ করা মন্ত্র। আপনারা যারা বলছেন যে গুরুর দীক্ষা গ্রহণ করা মন্ত্র দেন, এটা আছে আপনাদের এই বাকি নিয়মে ভাষা আছে, যারা কিতাব নেবেন তারাই এর জানতে পারবেন। এটা আছে তাবিজের প্যান প্রতিষ্ঠা করা মন্ত্র। এটা আছে নারীর কাপড় উল্টিয়ে দেওয়া মন্ত্র। এখানে আছে স্বামী স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, এই যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ। এখানে আছে নারী বশীকরণ মন্ত্র। এখানে আছে বান কাটা মন্ত্র। আপনি বাড়িতে বসে থেকে অন্যের বান কাটে দিতে পারবেন, বান জাদু কুহুরি। এখানে আছে আপনি যে তাবিজটা পড়তেছেন সেই তাবিজটা গরম করা অন্তর। এখানে আছে তিন, এখানে আছে তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়া মন্ত্র। যাক, আমি টাইম বেশি নিলাম, অনেকগুলো হয়ে গেছে। আপনারা যদি নিতে চান কেউ নিতে পারবেন। তবে আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা। আমার নাম রিয়াদ কবিরাজ, গুরু রিয়াদ কবিরাজ।
নিজে নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ, এটা আপনারা লিখে নেন। তার কারণ অনেকে কবিরাজটা দেখাই আপনারা ভীতু হয়ে গেছেন, তাই আপনাদের জন্য এটা উন্মুক্ত করে দিচ্ছি। নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ মন্ত্র মন্ত্র এই এটা লাল কাপড় পরিধান করতে মুখস্থ করবেন। আল্লাহ হাফেজ।